দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় গতকাল অর্থাৎ শুক্রবার রাতেই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছাত্র খুনের ঘটনায় গতকাল অর্থাৎ শুক্রবার রাতেই অভিযুক্ত রানা সিংকে আটক করে পুলিশ। এই রানা সিং নিহত মনোজিৎ যাদবের সহপাঠী। রানা সিং বরানগর থানার অন্তর্ভুক্ত আলমবাজার এলাকার বাসিন্দা এবং বাগবাজার হাই স্কুলের কমার্সের ছাত্র। শুক্রবার ডিসি সাউথ অনুপম সিং জানান, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে ছুরি চালানোর ঘটনায় মনোজিতের এক বন্ধু ও অভিযুক্ত রানার মাকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ তাদের আটক করে। ঘটনাস্থলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করে। হাওড়া স্টেশন থেকে এই ঘটনার মূল অভিযুক্ত রানা সিংকে শুক্রবার রাতেই আটক করে। পুলিশের জেরার মুখে রানা সিং স্বীকার করেন যে বারংবার বারণ করা সত্ত্বেও মনোজিৎ রানার এক বান্ধবীকে উত্ত্যক্ত করার কারণেই এই ঘটনা ঘটিয়েছে সে। বলা বাহুল্য, এই ঘটনার সূত্রপাত হয় শিক্ষক দিবসে। আজ দক্ষিণেশ্বর থানার পুলিশ অভিযুক্ত রানা সিংকে 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করবে আবারও জেরার জন্যে।